আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি? আচ্ছা, তুই যে বিয়ে করবি তোর কাছে কয় টাকা আছে? আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো। দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি। দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা। আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, পাথরে
DJ, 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 Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin, Ruhul Amin.
তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া কেউ নেই তবে না।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? ওই যে পোলাপান যেগুলো উঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি, খেতার মধ্যে কোথায় কেডা খেতা জায়গায় দেখে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nisha.
কথা কন না কেন? বিছানায় মুততে। 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি। 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবলা গাছ তলায়। কথা কন না কেন? রাত ভর কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে 14 বছরের বলে গাইছে ভাঙ্গে এরকম হিরুন হইল কেন? ডাক্তার কাছে কয় স্যার, ও স্যার, আমার প্রিন্সের মতো মাইয়া স্যার স্যার রে, কি রোগ হইল আমার পোলার রে।